সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ভাইরাল একটি ভিডিওতে দেখা গেছে একজন তরুণী প্রশিক্ষককে অর্কা বা কিলার তিমি আক্রমণ করছে। ভিডিওতে দাবি করা হচ্ছে প্যাসিফিক ব্লু মেরিন পার্কে জেসিকা র্যাডক্লিফ নামের ওই প্রশিক্ষককে পানির নিচে টেনে নিয়ে গেলে তিনি মারা যান। ভিডিওটি টিকটক, ফেসবুক ও এক্সে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং অনেক ব্যবহারকারী সেটিকে সত্য বলে মনে করে। তবে একাধিক ফ্যাক্ট চেকিং সংস্থা নিশ্চিত করেছে ভিডিওটি সম্পূর্ণ কল্পিত। জেসিকা র্যাডক্লিফ নামে প্রশিক্ষকের কোনো অস্তিত্ব নেই, এমন কোনো দুর্ঘটনার প্রমাণও পাওয়া যায়নি। মেরিন পার্ক কর্তৃপক্ষ এবং প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যমও বিষয়টি খতিয়ে দেখেছে, এমন কোনো রেকর্ড মেলেনি। ভিডিওতে দেখা যায় তরুণী প্রশিক্ষক অর্কার পিছে দাঁড়িয়ে আছেন, দর্শকরা উল্লাস করছেন। কয়েক মুহূর্তের মধ্যে অর্কাটি তাকে পানির নিচে টেনে নিয়ে যাচ্ছে। ভিডিওটি দেখলে মনে হয় ঘটনাটি বাস্তব, কিন্তু ফরেনসিক বিশ্লেষকরা প্রমাণ করেছেন পানির গতিবিধি অস্বাভাবিক এবং বিরতি বা ফ্রেম পরিবর্তনের মাধ্যমে দৃশ্যটি এআই নির্মিত। ভিডিওতে ব্যবহার করা কণ্ঠস্বর কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করা হয়েছে। ফোর্বস ম্যাগাজিন ভিডিওটিকে প্রতারণা হিসেবে চিহ্নিত করেছে। তারা উল্লেখ করেছে এমন একটি ঘটনা সত্য হলে তা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম হতো। The economic Times জানিয়েছে ভিডিওতে যে পার্কের নাম উল্লেখ করা হয়েছে সেটিও ভুয়া এবং গল্পের চিত্র যাচাইযোগ্য রেকর্ডের সঙ্গে মেলে না। বিশেষজ্ঞরা বলছেন আবেগপূর্ণ ও বাস্তবসম্মত উপাদানের কারণে এ ধরনের ভিডিও দ্রুত ভাইরাল হয়। মানুষের ভেতরের উদ্বেগ ও বন্দী রাখা সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী এবং তাদের বিপজ্জনক আচরণ এ ধরনের ভিডিও দ্রুত ছড়িয়ে দেয়। চাঞ্চল্যকর বিষয়বস্তু ব্যবহার করে দর্শকের মনোযোগ আকৃষ্ট করা সহজ হয়। তবে ভিডিওটি কিছুটা সত্য ঘটনা স্মরণ করিয়ে দেয়। উদাহরণস্বরূপ দু হাজার নয় সালে অ্যালেক্সিস মার্টিনেজ এবং দু হাজার দশ সালে ডন ব্রাউনচৌ নামের প্রশিক্ষকরা অর্কার আক্রমণে মারা গেছেন। তবে এই ঘটনা নথিভুক্ত এবং প্রমাণিত, ফলে জেসিকা র্যাডক্লিফের গল্পের সঙ্গে কোনো মিল নেই। এই ধরনের ভিডিওটি দেখার সময় সতর্ক থাকা জরুরি। ফ্যাক্ট চেক করা না হলে মানুষ সহজেই ভুল তথ্য বিশ্বাস করতে পারে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি আরও দ্রুত ছড়িয়ে যায়। তাই ভিডিওটি দেখতে হলে প্রথমে সূত্র যাচাই করা উচিত।